Welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওর টপিক হচ্ছে, যদি কেউ কাউকে জাদুটনা করে থাকে বা আপনাকে যদি কেউ জাদুটনা করে থাকে, তাহলে সেটা কিভাবে কাটাবেন? এমনকি জাদুটনা করার কারণে যদি কেউ অসুস্থ হয়ে পড়ে, তাহলে কিভাবে সেটা থেকে তাকে আরোগ্য লাভ করাবেন, তার তদবির বা নকশা দেব। ব্যক্তিগত যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। আমার সাথে ফেসবুকে কানেক্ট হতে চাইলে ডিসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে আমার ফেসবুক আইডি আছে, চাইলে আমার সাথে ফেসবুকে কানেক্ট হতে পারেন। 16টা ঘরের যে নকশাটা দেখতে পাচ্ছেন, এটা অনেক প্রাচীন একটা কিতাব থেকে নেওয়া। তো আপনাকে এটা ভোজপত্রের মধ্যে মেশকো জাফরান কালি দ্বারা লিখতে হবে। পাক পবিত্র হয়ে যে কেউ এটা লিখতে পারবে। প্রত্যেককে অনুমতি দেওয়া হবে ভিডিওতে কমেন্ট করলে। তারপর আপনাকে সেই নকশাটা একটা মাদুলিতে ভরে যাকে জাদুটনা করা হয়েছে তার ছেলে হলে ডান হাতে, মেয়ে হলে বাঁ হাতে, অথবা কোমরে বা গলায় ধারণ করতে হবে। সে যত বড় জাদুটনা বান কুফুরি করা হোক না কেন, ইনশাল্লাহ এই নকশার প্রভাবে আল্লাহর রহমতে কেটে যাবে। তো এটা অত্যন্ত পরীক্ষিত একটা নকশা। আমি অনেককে এটা দিয়ে আমি অলরেডি ট্রাই করে দেখছি, এটা অনেক ভালো কাজ করে। আপনারা চাইলে এটা প্রয়োগ করে দেখতে পারেন। এই ছিল আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।